স্কুল মাদ্রাসা কলেজের তো ছুটি শেষ, এখন তো লাগবে কলম খাতা, তাই আজকে নিয়ে আসলাম খাতার ভিডিও। কোন খাতার কত দাম। তো আজকে বেশি দামের খাতাও রাখছি, কম দামের খাতাও রাখছি। সর্বনিম্ন 20 টাকার খাতা, সর্বোচ্চ 80 টাকার খাতা। এর চেয়েও বেশি দামের খাতা আছে 110, 135, 150, বিভিন্ন রকমের রেটের খাতা আছে। তারপরও যেগুলো আর কি বেশি চলে সেইগুলো নিয়ে আসলাম আজকে। তো শুরুতেই দেখাবো 20 টাকার খাতা নিয়ে। 20 টাকার খাতা আছে এই দুই পদই, একটা হলো যে জিএসপি আর একটা হলো যে আপনার ইউনিভার্সিটি। তো আপনার এগুলো এক একটা, এগুলো নর্মাল ব্র্যান্ড, এগুলো বেশি একটা ভালো ব্র্যান্ডের খাতা না। তারপরও আর কি দেখাচ্ছি। আরও 20 টাকার খাতা আছে কয়েক ধরনের। তো আজকে রাখছি এই দুইটাই। তো এইটা আপনার পৃষ্ঠাগুলো একটু পাতলা, কিন্তু পেজ আসে আপনার 17 পেজ, মানে আপনার 17 পেজ যদি 4 গুণ দেন, 4 গুণে আসে কত 68। আর এইটা আসে আপনার 10 পেজ, মানে মাঝখান থেকে ধরলে 10 পেজ। 10 পেজের আপনার যদি আমি 4 গুণ দিই তাহলে আসে 40 পাতা। এপিট ওপিট মিলাই এটা আছে 40 পাতা, কিন্তু কাগজের মানটা ভালো। এটাও 20 টাকা, এটাও 20 টাকা। এখন যদি আসি 35 টাকার খাতায়, তার আগে বলে নিই প্রত্যেকটা খাতারই বাংলা ইংলিশ অঙ্ক আছে। তো আপনার যেটা যেরকম পছন্দ হয়, যেমন এটারই আছে, এটা আছে অঙ্ক খাতা, এই আছে বা ইংলিশ খাতা, এরকমের প্রত্যেকটার বাংলা অঙ্ক ইংলিশ আছে, মানে নর্মাল খাতাগুলো, কম দামি খাতাগুলো। তারপর আসি আমরা ক্লাসমেটে। ক্লাসমেটের খাতাগুলো ভালো, আপনারা যারা ব্যবহার করছেন পূর্বে ক্লাসমেটের খাতাগুলো ভালো। এগুলো আপনার এই যে 35 টাকা রেট করে দিচ্ছে, এগুলো তো অনেকদিন আগে হইতেই বসুন্ধরা 35 টাকা রেট। তো এটার খাতা আপনার হইল গিয়া 20 পাতা, 20 পৃষ্ঠা। এই যে 35 টাকার খাতাগুলো, এগুলো আপনার পাতা পাবেন 20 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা হইলে দিয়ে 4 গুণ হইল 80 পাতা। আর তারা আমি লিখে দিয়েছে 84 পাতা, কিন্তু 84 পাতা নাই, আছে 80 পাতা। ওই মানে সম্ভবত আর কি মলাট নিয়েই তারা ধরছে। তো এটার বাংলা ইংলিশ অঙ্ক সব কিছু আছে, যেমন এই নিচেরটা হইলো অঙ্ক, উপরেরটা বাংলা, এরকম মানে ইংরেজি পেয়ে যাবেন। তো এটার দাম 35 টাকা। এটা বিভিন্ন ব্র্যান্ডের পাইবেন। ক্লাসমেট খাতা শুধু বসুন্ধরা না, এটা আপনার গুড লাকের আছে, আরও অন্যান্য ব্র্যান্ডেরও আছে ক্লাসমেট। তো এটা হইলে দিয়ে 35 টাকা, এটা হইলে দিয়ে 20 টাকা। এইগুলা বাংলা ইংলিশ অঙ্ক সবগুলো পাবেন। আর এখন যেগুলো আসতেছি ওগুলো আর কি বাংলা ইংরেজি নাই, শুধু অঙ্ক, মানে রাফ খাতা। এখন আসতেছি আমরা এটার দাম, এটা হইলে যে গুড লাক, এটা হইলে দিয়ে আপনার দাম হইল গিয়া 55 টাকা। 55 টাকা 124 পিস, ওই 120 পিস আছে, মানে এপিট ওপিট মিলাইয়া সবগুলো মিলাইয়া। তো এটার দাম হইল গিয়া 55 টাকা, ঠিক আছে। এরপর যাই আমরা 65 টাকার খাতায়। 65 টাকা হইল দিয়ে বসুন্ধরা, অন্যান্য কোম্পানিরও আছে। তো এই খাতাটাও ভালো, মোটামুটি পৃষ্ঠাগুলো সফট এবং হোয়াইট।
তো এই খাতাটার পৃষ্ঠা আছে, তারা বলছে 164 পাতা, তবে এপিট ওপিট মিলেই 160 পাতা আছে। এটার দাম 65 টাকা। এটাও ভালো খাতা মোটামুটি, কিন্তু দাম তো অনেক বাড়াই ফেলাইছে। তারপর আসি গুড লাকে। গুড লাকে আবারও আসি ফিরে। এইগুলো হইলে দিয়া 80 টাকা, 80 টাকা হইলে দিয়া এগুলো আপনার বিভিন্ন কালারে আছে, এই যে এরকম এরকম সবগুলো খাতাই আলাদা আলাদা কালার আছে। তো আপনার এটা হইলে দিয়া RFL company good luck, আপনার 80 টাকা, 120 পেজের, 120 পেজে 80 টাকা। এই জায়গা থেকেই আপনার দামটা অনেক বেশি। এই যে এটা শুধু উপরে কি একটু একটা পলিথিন টাইপের একটা পাতলা লেয়ার দেওয়া আছে। তো বাজারের দিন তো, তাই একটু গাড়ি ঘোড়ার শব্দ পাইতেছি। তো আপনার ওইটা থেকে আমার এই যে গুড লাক, একই কোম্পানি একই মাল, আপনার এইটা হইলে দিয়া 120 পাতা 80 টাকা, আর এইটা হইলে দিয়া 124 পাতা, মানে তারা যা লেখছে এরা 120 পাতা, এইটা হইলে দিয়ে আপনার 55 টাকা। একই কোম্পানি একই, শুধু এই যে উপরে একটা পাতলা একটা পলিথিন দেওয়ার কারণে এত দাম বাড়ে। তো লম্বায় কম বেশি নাই, লম্বায় এই যে পাশে লম্বায় একই সাইজ একই মাপ সবকিছুই এক, শুধু এই রিংটা দেওয়ার কারণে আর আপনার এই উপরেটা আলাদা একটা পেপার যাতে ঘাম টাম না লাগে হাতের, এই কারণে দামটা হয়ে প্রায় অনেক টাকা বেশি হয়ে যাইতেছে। তো এখানে হইলে দিয়ে আপনার ওটাও যে কয় পাতা, এটাও 120, এটাও 120 পাতা, মানে এটা একটা লেখছে 124 পাতা, ওরাও ধরলাম 20 পাতা। তো 120 120, ওটাও 20, ওটা হইলে দিয়ে 80 টাকা, আর এটা হইলে দিয়া 55 টাকা। বেশি হয়ে গেছে, 80 মাইনাস হইল গিয়া 55, আপনার 25 টাকা বেশি। কিন্তু খাতা একই, মানও একই, শুধু রিংয়ের কারণে আর উপরে এই যে একটা পলি দেওয়ার কারণে দাম বেড়ে দাঁড়িয়েছে 25 টাকা বেশি। ঠিক আছে, এটা অনেকে আইসে আমাদের সাথে ই করে যে ভাই আপনাদের খাতাগুলো এরকম কেন, এরকম একই মাল কিন্তু আপনারা বেশি দামে বেচেন। আমরা বলি যে ভাই এটা তো আমরা তো আর এগুলো বানাইনি, বানাইছি কোম্পানি, ঠিক আছে, আমরা তো শুধু আর কি বিক্রি করি দোকানে, আমাদের করার কিছু থাকে না। তারপরও যে যেরকম খাতা পছন্দ করে, অনেকেই এই পলি দেওয়ার খাতাগুলো পছন্দ করে। এগুলোর দাম আগে অনেক কম ছিল, কিন্তু এখন বাইরে গেছে অনেক। আবার এটার বড় সাইজ আছে 110 টাকা, আবার তারপরে আছে 135 টাকা, এরকম বিভিন্ন রেটের আছে। তো আজকে সামান্য কিছু খাতার আপনাদের দাম দর এবং কত পেজ এগুলো সম্পর্কে ধারণা দিলাম। তো আপনারা কেনার সময় উপকৃত হবেন অবশ্যই ভিডিওটা দেখে। তো সবাইকে আবারও সালাম জানিয়ে আজকের বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম। আর সবাই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।